দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাধারা স্পোর্টসে। আজকে আপনার সাথে আমি যুক্ত হয়েছি আব্দুর রহমান ইমন, আমার সাথে রয়েছেন নিউজ now twenty ফোরের রিপোর্টার রবিন দাশগুপ্ত। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের যে অধপতন টেস্ট ক্রিকেটে, সে অধপতনের পেছনে কি কারণ থাকতে পারে, কিংবা আগামী দিনে বাংলাদেশের যে টেস্ট ক্রিকেট সেটার ভবিষ্যৎ কি, কিংবা চট্টগ্রামে যে টেস্ট ক্রিকেট আগামী আঠাশ তারিখ অনুষ্ঠিত হবে সেইটারও বা কি ফলাফল বয়ে আনতে পারে, সেসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। আমার সাথে রয়েছেন রবিন দাশগুপ্ত, যিনি নিউজ now twenty ফোরের রিপোর্টার হিসেবে কাজ করছেন। স্বাগতম দাদা আপনাকে।
ধন্যবাদ আপনাকেও আমাকে স্বাগত জানানোর জন্য।
এই যে বাংলাদেশের টেস্ট ক্রিকেট, টেস্ট ক্রিকেটের সবচেয়ে বেশি বন্ধু বলা হয়ে থাকে জিম্বাবুয়েকে। জিম্বাবুয়েকে একসময় তারা হারাতে হারাতে তারা তাদের অবস্থান ক্রিয়েট করেছে। আজকে সেই বন্ধুর কাছে, অর্থাৎ বিপদের বন্ধুর কাছে তারা হেরে বসেছে, লজ্জার হার বলতে হবে একদম সিলেটের মাটিতে। তো সব মিলিয়ে কি মনে হচ্ছে আপনার কাছে, মানে এই টেস্ট ক্রিকেটটা কেমন উপভোগ করেছেন এবং সেই সাথে সাথে এই যে হারের পিছনে গল্পটা বা কি কারণ থাকতে পারে?
প্রথমত আসলে যেহেতু হারের কারণ বললেন, আমরা স্কোরের দিকে যাচ্ছি না, মানে আপনি যদি ওভারঅল জায়গা মানে নিউট্রাল জায়গা থেকে পুরো খেলাটাকে দেখেন, বাংলাদেশের এখন যে পরিস্থিতি, জিম্বাবুয়েকে শুধুমাত্র টেস্টের বন্ধু না, বাংলাদেশের বিপদের বন্ধু বলা হতো। বিশ্বকাপের আগে দেখেছি আমরা, বা যে কোনো খারাপ সময় আসলে জিম্বাবুয়েকে ডেকে আনা হয়েছে যে আসো আমরা একটা সিরিজ খেলি। সেই জায়গা থেকে বর্তমানেও হয়তো তারা মনে করেছিলেন যে বাংলাদেশ তো খুব লম্বা সময় ধরেই আসলে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। আর এই ম্যাচটা হারার ক্ষেত্রে আপনি যদি দেখেন বাংলাদেশের যেই ডিপার্টমেন্টগুলো, সবগুলো ডিপার্টমেন্টই আসলে ব্যর্থ। সেখানে মমিনুলকে আমরা দেখেছি, সে বরাবরই গতানুগতিক ছিল এবং শান্ত, আমাদের ক্যাপ্টেন শান্তকে আমরা দেখেছি। তাহলে এর বাইরে যারা আছে, মিরাজকে একটু বলে ভালো বোলিং করতে দেখেছি। কিন্তু একটা ম্যাচ জেতার জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আপনার টিমে অন্ততপক্ষে পাঁচ থেকে ছয়জন প্লেয়ারকে ভালো খেলতে হবে। ভালো মানে তাদের সাথে স্কোর থাকতে হবে, কারো পাশে স্কোর থাকবে, কারো পাশে ভালো উইকেট থাকবে। কিন্তু এই ম্যাচ যদি আপনি দেখেন, দেখবেন যে দুজন ভালো রান করলো, তাও আবার ফিফটি প্লাস। বোলিংয়ের ক্ষেত্রে মিরাজ উইকেট নিল বা আরেকটা বোলার আপনি পেলেন, যেটা আসলে একটা ম্যাচ জেতার জন্য যথেষ্ট না। এখানে একটা প্রশ্ন আসে যে তাহলে কি জিম্বাবুয়ে কি আসলে খুব শক্ত দল হয়ে গেল? আমি জিম্বাবুয়েকে জিম্বাবুয়েকে আসলে ছোট করছি না, তারা নিঃসন্দেহে ভালো খেলেছেন, তাদের বেস্ট এফোর্ট তারা দিয়েছেন। কিন্তু বাংলাদেশ এখানে হারার ক্ষেত্রে জিম্বাবুয়ে ভালো খেলা না, বাংলাদেশ খারাপ খেলাটা কাজ করেছে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশের সিলেটে যেই বাংলাদেশ উইকেট পতনগুলো হয়েছে, আমি আহামরি কোনো বল দেখিনি যে বলটা আসলে খেলার মতো ছিল না, যে বলটা আসলে তারা উইকেট দিয়ে এসেছেন সেগুলো এমন কোনো বল ছিল না যে আসলে খুব টাফ বল, যে না জিম্বাবুয়ে খুব ভালো খেলে ফেলেছে তাই আমরা হেরেছি। ট্রু জায়গা থেকে যদি আমি আপনাকে বলি যে বাংলাদেশের এই খেলাটা আপনি সাংবাদিকতা করেন সেজন্য দেখেছেন, দর্শক হিসেবে কি দেখেছিলেন?
না।
দর্শক হিসেবে দেখেননি। অর্থাৎ এখানে এই বিষয়টা কেন বললাম, বাংলাদেশের যে স্পিরিটটা ক্রিকেটের অনেকটা আসলে স্থিমিত হয়ে গেছে। এবং এই যে জিম্বাবুয়ের সাথে হার, জিম্বাবুয়েকে আমরা সবসময় বলতাম যে তারা আসলে তাদের সাথে জিতে আমরা কনফিডেন্স ফিরে পাবো, কিন্তু তাদের সাথে এরকম একটা হার আসলে খুবই লজ্জাজনক। এবং এই ম্যাচের মধ্য দিয়ে বাংলাদেশ ক্রিকেটটা আসলে দিন দিন খুব দুর্ভাগ্যজনকভাবে অন্ধকারের দিকে চলে যাচ্ছে।
দাদা, আপনার কথার সাথে একটা জিনিস যুক্ত করছে, আপনি যেটা বলেন যে বাংলাদেশের ক্রিকেটের স্পিডটা হারিয়ে যাচ্ছে, সে জায়গায় যদি বলি, আমরা শুনেছি বা দেখেছি গণমাধ্যমে যে বাংলাদেশের যে টেস্ট সিরিজ চলছে সিলেটের মাটিতে, সেটাতে আসলে পঞ্চাশ টাকা করে টিকিট বিক্রি করা হয়েছিল। এটা খুবই লো লেভেলের একটা টিকিটের দাম হতে পারে। এই যে স্পিড, টিকিটের প্রতি এত দাম কম, এর বাইরে ক্রিকেটের প্রতি মানুষের আগ্রহ হারিয়ে যাচ্ছে, সেটা কারণ বা আপনি কি দেখছেন? দাদা, খুবই গোছালো একটি কথা মানে দর্শক উদ্দেশ্যে আপনি বলেছেন এবং সেটা আসলে আমরা কারণও খুঁজে পেয়েছি আসলে কি কারণে দর্শকের এই শূন্যতা। এর বাইরে আরেকটা কারণ কি আপনার কাছে মনে হয় কিনা যে আপনি যেটা বললেন যে ফ্যান বেস একটা সিস্টেম কিন্তু বাংলাদেশের ক্রিকেটে কাজ করে, যেমন এই যে সিরিজ চলছে সিরিজ সিনিয়র অনেক ক্রিকেটাররা নাই, সাকিব নাই, মাহমুদুল্লাহ নাই, তামিম নেই, মুশফিক নেই, অনেকেই কিন্তু নেই সিনিয়র ক্রিকেটারদের। এটার কারণে কি আসলে এই অবস্থা হচ্ছে কিনা আপনার কাছে কি মনে হয়?
মুশফিক আছে এখানে। যদি আপনি বলেন, এটাকে আমি আমি দুটো পার্টে ভাগ করছি। একটা হচ্ছে সিনিয়ররা থাকলেই দর্শক হতো, আর একটা সিনিয়ররা থাকলে ম্যাচটা জিততো। দর্শক কি বাংলাদেশের ম্যাচ জেতার জন্য যায়, নাকি দর্শক বাংলাদেশের ওই সিনিয়র প্লেয়ারগুলোকে দেখতে যায় বা প্লেয়ারগুলোর খেলা দেখতে যায়? দুটোকে যদি আপনি রিলেট করেন, আপনি কি পাবেন যে সিনিয়ররা খেলতো ভালো, বাংলাদেশ তাতে করে জিততো, তার মানে দুয়ে দুয়ে চার, দর্শক সেজন্য যেত। এখন এই থিওরি আসলে কয়দিন চলবে? তার মানে আপনি সিনিয়র কাকে বলছেন? আপনি কি সিনিয়র বলতে ওই শুধুই তামিম, সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিক, মাশরাফি, পঞ্চপাণ্ডব যে আমরা নাম দিয়েছি, তার মানে কি সিনিয়র আপনি তাদেরকেই বলছেন? হ্যাঁ, আমি জানি যে সাকিবের একটা বড় ফ্যান বেজ আছে, তামিমের একটা বড় ফ্যান বেজ আছে, কিন্তু আপনি কি সিনিয়র তাদেরকে বলছেন? এই যে সাদমান, এই যে মমিনুল, তাদের তো আসলে দশকেরও বেশি বছর হয়ে গেছে, তাহলে তারা কি সিনিয়র না?
তা তো
কেন তারা সিনিয়র হতে পারেনি? মানে আমরা কি এখন এখনো কেন আসলে সিনিয়র বলতে ওই নির্দিষ্ট ফ্রেমে যারা আছে তাদেরকে কেন সিনিয়র বলবো? এটা BCB র আসলে ব্যর্থতা, এটা পুরো একটা বোর্ডকে এই ব্যর্থতার দায়ভার নিতে হবে। প্লেয়াররা তো অবশ্যই সেখানে আছেন। এই যে দর্শক আসার সাথে প্লেয়ারদের যে সংযুক্তি বললেন, যদি আজকে সাদমানরা ভালো খেলে, যদি আজকে শান্তরা ভালো খেলে, তারাই তো আগামী। তো দর্শক তো এমন না যে হ্যাঁ দর্শকরা সাকিবকে তামিমকে ভালোবাসে, তারা ফ্যান বেজটা ক্রিয়েট করেছেন, তাহলে আজকের প্লেয়াররাও সেটা ক্রিয়েট করুক, এবং সেটার তো দরকার, ক্রিকেটের উন্নতির জন্য তো সেটা দরকার। আপনি তো আপনি যেহেতু এই sports সাংবাদিকতায় আছেন, আপনি নিশ্চয়ই স্টেডিয়ামে যান, দেখেন। আমি আমার অভিজ্ঞতার জায়গা থেকে বলি, যখন শান্ত খারাপ করছিল গেল বিপিএল এর আগের বিপিএলে, তখন আসলে তখন লিটন ভালো করছে, তো লিটন ভালো করছে, আবার এর আগের সিজনে লিটন ভালো করে নাই। এখন ওই টাইমে গ্যালারিতে বিপিএল এর দল হিসেবে বড় বড় দুইটা বেশি প্লেয়ার থাকে না। ধরেন একটা টিমে বা লিটন আছে, আর একটা টিমে শান্ত আছে, আর একটা টিমে দেখা গেল সাকিব আছে, আর একটা টিমে মাহমুদুল্লাহ আছে। তার মানে একটা দলে এক একটা বড় প্লেয়ার বা দুই তিনটা বড় প্লেয়ার। তখন আমি যেটা দেখলাম যে শান্ত যখন খারাপ করছিল, লিটন তখন ভালো করছিল। লিটন একটা ম্যাচে মানে দুর্দান্ত নক করেছে। তো এক পাশের গ্যালারি থেকে, সম্ভবত ওয়েস্টার্ন গ্যালারি থেকে লিটন লিটন বলে সজোরে আসলে আওয়াজ হচ্ছিল যে লিটন লিটন লিটন। লিটন সংবাদ সম্মেলনে এলেন, তো লিটনকে বললাম যে কংগ্রেচুলেশন, আপনি আজকে তো আসলে দর্শকরা এই গ্যালারি থেকে আপনাকে লিটন লিটন বললো, কিন্তু এর আগে দেখলাম যে ওই পাশের গ্যালারি থেকে এর আগের সময়ে আপনাকে ভুয়ো ভুয়ো বলা হয়েছিল।
ঠিক এবারে বিপিএলও কিন্তু লিটনকে সেইভাবে ধুয়োধ্বনি দেওয়া হয়েছিল,
হ্যাঁ, তো বললাম যে এই বিষয়টার সাথে আমি শান্তকে রিলেট করলাম। হ্যাঁ, এই প্রথমে বললাম যে এই এই ব্যাপারটা আসলে কীভাবে নিচ্ছে, তো তিনি বললেন আসলে দর্শক তো চায় আমরা ভালো খেলি, হ্যাঁ, তো সেজন্য তারা আমাদেরকে এটা করে। অন্য পাশে শান্তটা বললাম যে শান্তর তো খারাপ সময় যাচ্ছে, কি বলবেন? তো বললেন যে আসলে খারাপ সময় ক্রিকেটে সবারই যায় এবং শান্ত জানে তাকে কীভাবে কামব্যাক করতে হবে, সে ফিরে এসেছে। এই কথাটা কেন বললাম, ওই ফ্যান বেজ তো আসলে লিটন যখন খেললো এরপর তো ওর ওর ফ্যান বেজও হয়ে গেছিলো এবং লিটনের প্রতি বড় একটা প্রত্যাশা ছিল। সেম একইভাবে শান্ত এরপর কিন্তু কামব্যাক করেছিল, শান্তকে নিয়েও আর গ্যালারিতে আসলে ব্যাপক আওয়াজ হয়েছিল। তার মানে ওটা আপনাকে ক্রিয়েট করতে হবে। আপনি যদি বাংলাদেশের যারা মুশফিক, সাকিব, তামিম ওদের যেই ক্যারিয়ার দেখেন, সেই ক্যারিয়ার দেখলে আপনি দেখবেন সেখানে অটোমেটিক ফ্যান বেসটা হচ্ছে এবং বাকিরা সেটা করতে পারে নাই বলেই আসলে এই দুরবস্থা। এবং ওভারঅল বিষয়টা বাংলাদেশ ক্রিকেটকেই প্রভাবিত করে। বাংলাদেশ ক্রিকেট তখনই জিতবে তখন যখন এই প্লেয়াররা ভালো করবে। আপনার যখন পাঁচজন সিনিয়র প্লেয়ার ভালো, পাঁচজন না সরি আমি স্পেসিফিকলি বলবো না, যখন আপনার দেখা গেলো চার পাঁচজন ছয়জন সাতজন সিনিয়র প্লেয়ার ভালো করছে তখন আপনি দল জিতছে। আজকের দিনে কাদেরকে হাল ধরতে হবে তাদের সেটা বুঝতে হবে যে না আমাদের এনাফ টাইম টাইম হয়ে গেল। এবং এর ফলে যেটা হয় যে আপনি দেখবেন সামনের ম্যাচে ডেবু করা হচ্ছে লেগ স্পিনারকে, সে যদি তানভীর I think, সে যদি আসলে এই ম্যাচে স্পেসটা না পায় খেলার, তাকে তো ফ্রি রাখতে হবে। তার মানে যারা অনেক বছর ধরে খেলে আসছে তাদেরকে তো তাকে সেই স্পেসটা দিতে হবে, সেটা কিন্তু তার উপরে প্রভাব ফেলবে, সুতরাং পুরো টিমটার উপরে প্রভাব ফেলবে।
দিতে হবে।
এইটাই হচ্ছে বিষয়, প্লেয়ারদেরকে ভালো করতে হবে, সেটা টিমে ইম্প্যাক্ট ইম্প্যাক্ট করবে, সেই টিম অডিয়েন্স গ্রো করবে।
দাদা, আরেকটি বিষয় আমি জানতে চাচ্ছি, সেটি হচ্ছে চট্টগ্রাম পর্বের টেস্ট আগামী আঠাশ তারিখ শুরু হবে, যেটা আঠাশ তারিখে শুরু হওয়ার একটা কথা রয়েছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এই চট্টগ্রামের উইকেটটা কিন্তু ব্যাটিং উইকেট বলা হয় অনেকটা, যে এই উইকেটে অনেক রান হয়ে থাকে। আমরা বিপিএলও দেখেছি অনেক রান হয়েছে, এর আগে আমরা অনেকগুলো one day match, T twenty match আমরা দেখেছি আন্তর্জাতিক ফর্মেটে, এখানে অনেক ভালো রান হয়েছিল। কি মনে হয় চট্টগ্রামের টেস্টে অনেকগুলো পরিবর্তন কিন্তু রাখা হয়েছে, যেমন এনামুল হক বিজয়কে আনা হচ্ছে জাকের আলী অনিকের পরিবর্তে, সব মিলিয়ে কি মনে হচ্ছে আপনার প্রত্যাশাটা কি? একজন অডিয়েন্স হিসেবেও বলতে পারেন, একজন সাংবাদিক হিসেবেও বলতে পারেন, আপনার প্রত্যাশা যদি একটু বলেন।
একটু আগে যেহেতু সিনিয়র জুনিয়র নিয়ে কথা হলো, এনামুল হক বিজয়কে আপনি কি মনে করেন, সিনিয়র নাকি জুনিয়র?
অবভিয়াসলি উনি সিনিয়র,
সিনিয়র। এনামুল হক বিজয় দু হাজার তেরো সালে ডেবু হয়েছিল, যদি আমি ভুল না করে থাকি। খুব সম্ভবত উনি দশ থেকে বারোটা ম্যাচ খেলেছেন। তাহলে উনি সিনিয়র নাকি জুনিয়র?
সেই জায়গাটা তো একটা প্রশ্ন থাকবে এখন।
সুতরাং বিষয়টা হলো এনামুল হক বিজয় দুর্দান্ত খেলেছে ডিপিএলে, এর ফলস্বরূপ তাকে আনা হয়েছে। তবে জাতীয় দলে খুব বেশি সে প্রভাব রাখতে পারে নাই। আমরা এর আগের ম্যাচগুলো যদি দেখি, তার সম্ভবত দশ গড়ে রান ছিল আগের যেই আন্তর্জাতিক টেস্ট ম্যাচগুলোতে। তবে যেহেতু গতানুগতিকভাবেই কিন্তু সে ডিপিএলে ভালো করেছে, সুতরাং এটা বাংলাদেশ দলের জন্য সম্ভাবনার একটা জায়গা। যদি বিজয় খারাপ করে তাহলে বলবো বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা বড় একটা শিক্ষা, এটা বড় একটা জায়গা যে বোধ উদয় হওয়ার, বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের মান কতটুকুতে আছে সেটার বোধ উদয় হওয়া। যদি বিজয় খারাপ করে, সে যে গতানুগতিক খেলছে, এই গতানুগতিক ভালো করাটা যদি জাতীয় দলে এসে জিম্বাবুয়ের মতো দলের সাথে প্রভাব ফেলতে না পারে, সেটা বাংলাদেশ ক্রিকেটের জন্য, ঘরোয়া ক্রিকেটের জন্য আসলে বড় একটা ব্যাড লাক বলে আমি মনে করি, এবং সেখানে প্রচুর কাজ করার জায়গা আছে। তবে সম্ভাবনার জায়গা এটা বলবো যে বিজয় যেহেতু ভালো করছে, আপনার মানদণ্ডও তো এই যে ঘরোয়া ক্রিকেটকে আপনি, এটাই তো আপনার মানদণ্ড, সেই জায়গা থেকে আর বাকিদের চেয়ে বিজয় কিন্তু অনেকটুকু এগিয়েছে। সে আটশো প্লাস রান করেছে আমি যতদূর জানি, সুতরাং এটা কিন্তু কম ব্যাপার নয়। সো চট্টগ্রামের মাঠে একটা বড় সুযোগ থাকবে, তাকে যেহেতু আনা হচ্ছে নিশ্চয়ই তাকে ম্যাচে খেলানো হবে এবং একজনকে বাদ দেওয়া হচ্ছে, যেহেতু বিজয়কে এখানে খেলানো হবে, এটা একটা এটা একটা ভালো ব্যাপার, পারফর্মারকে আনা হচ্ছে। সেকেন্ড ব্যাপার হলো চট্টগ্রামের পিচ বরাবরই উইকেট, ব্যাটিং বান্ধব উইকেট, সেখানে রান হয়। তবে বৃষ্টি একটা প্রভাব ফেলে। আপনি যেটা দেখেছেন যে মেহেদী হাসান মিরাজ যে উইকেটগুলো পেয়েছিলেন সেদিন আসলে এই যে সিলেটের উইকেটে এর আগের দিন বৃষ্টি হয়েছিল এবং লাস্টের দিন এক ঘন্টা ম্যাচ পিছিয়ে নেওয়া হয়েছিল। সুতরাং সেখানে যখন বৃষ্টি হয়, মাঠ ভেজা থাকে, তখন কিন্তু স্পিনারদের একটা সুযোগ হয় উইকেট তুলে নেওয়ার।
তুলে নেওয়ার ক্ষেত্রে।
এবং এই সিচুয়েশনে বাংলাদেশ কিন্তু একজন লেগ স্পিনারকে এনেছে একজন ফাস্ট বোলারের বিপরীতে চট্টগ্রাম ম্যাচের জন্য। সুতরাং এখানে পরিবেশ, আবহাওয়া, উইকেট সব কিছু কাজে সব কিছু বিবেচনায় থাকবে। তবে আমাদের চট্টগ্রামের পিচ কিউরেটর বাবু ভাই নিশ্চয়ই চেনেন, বরাবরই আসলে দুর্দান্ত উইকেট করেন এবং সেই পিচ আসলে ব্যাটিং বান্ধব হয় এবং বাংলাদেশ নিঃসন্দেহে সেটা চিন্তা করে আসলে পদক্ষেপ নেবে। এবং এই ম্যাচটা যদি বাংলাদেশ হারে আসলে খুবই বাংলাদেশ ক্রিকেটের জন্য, বাংলাদেশের দর্শকের জন্য, সবার জন্য আসলে বেশ হতাশ হতাশাজনক হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম এতক্ষণ নিউজ now twenty ফোরের রিপোর্টার রবীন দাশ গুপ্ত দাদার সাথে। তিনি আমাদের সাথে কথা বললেন যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের এখন যে অবস্থা বা গত একটি টেস্ট সিরিজের একটি ম্যাচে যেটি দেখেছিলেন আপনারা যে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের যে একটা অধপতন, একটা ছন্দপতনের খেলা চলছিল, সেই জায়গাটা থেকে কীভাবে আবার কামব্যাক করে চট্টগ্রাম পর্বে নতুনভাবে ফিরে আসতে পারে সেই বিষয় তিনি আমাদেরকে বলেছেন। সব মিলিয়ে যে এই যে বাংলাদেশের ক্রিকেট যে মানুষ এতটা বেশি ভালোবাসে, মানুষ যে ক্রিকেটকে এতটা বেশি নিয়েছে, নিজেদের নিজেদের ভিতরে ধারণ করছে, এই জিনিসটা আসলে ওই যে একটা কথা রবীন্দ্র দাদা বললেন যে বাংলাদেশের ক্রিকেটটা অনেকটা ফ্যান বেজ হয়ে গেছে, যে অমুক অমুক ফ্যানের ফ্যান আমরা, অমুক ক্রিকেটারের ফ্যান আমরা, সেই জায়গা থেকে আমরা স্টেডিয়ামে যাচ্ছি, গ্যালারিতে যাচ্ছি, আমরা সেই জায়গা থেকে উল্লাস করছি। এই যে সব মিলিয়ে ক্রিকেটের একটা যে একটা পরিবেশ বাংলাদেশে রয়েছে সেটা ধরে রাখতে হলে আমাদেরকে উভয় পক্ষে কাজ করতে হবে। আমরা দর্শকরাও খুব বেশি সাপোর্টিং হতে হবে প্রত্যেকটা প্লেয়ারদের প্রতি, সে সাথে প্লেয়ারদেরও উচিত আমাদেরকে ভালো একটা পারফরমেন্স উপহার দেওয়া। দর্শক, এই ছিল আমাদের আজকে বাংলাধারা স্পোর্টসের আয়োজন। পরবর্তী আয়োজন দেখতে চোখ রাখবেন বাংলাধারা স্পোর্টসে।